750-800 মতন ঘি হয়েছে। তাহলে দেখলেন 15 কিলো দুধ দিয়ে আমার এতটা ঘি হয়েছে। তার জন্য আমি কি করি, প্রতিদিন 500 গ্রাম করে গরুর দুধ নিই। আর দুধটা ভালো দেখে নেবেন। এই যে এখানে কাঁচা দুধ আছে, তো দুধটাকে একবার আগে ফুটিয়ে নিতে হবে, তার আগে দুধটাকে একবার ছেঁকে নিচ্ছি। আর এখানে যে দুধটা দিই খুবই ভালো, একদম গাঢ়, আর মানে মাখনও খুব আছে। এক একটা দুধে এক এক রকম, কোনটাতে মাখন বেশি থাকে কোনটাতে কম থাকে। আমি যেভাবে দেখাবো বানিয়ে আপনারা একবার করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা ঘি হয়। প্রথমে দুধটাকে একবার ফুটিয়ে নিচ্ছি। দুধটাকে আমি জাল করে ফুটিয়ে নিয়েছি। এবার দুধটা আমি বাটিতে ঢেলে নেব। এবার আমি দুধটাকে পুরোপুরি ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দেবো। দুধটাকে এবার আমি পুরোপুরি ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম 30 মিনিট। 30 মিনিট পর বের করে নিয়েছি। আর দুধের উপর দেখেন কেমন সর পড়েছে এই যে। আর আজকের ঘিটা আমি এই বোতলের সাহায্যে বানাবো, তার জন্য দেখেন এইরকম একটা 1 লিটারের বোতল নিয়েছি। আর বোতলের গাটা দেখেন খাঁজ কাটা আছে এই যে। আর আজকে আমি 500 গ্রাম দুধের জন্য 1 লিটার পানি বোতল নিয়েছি। আর আপনারা যদি 1 লিটার মানে দুধের করেন তাহলে পরে 2 লিটার পানি বোতল নেবেন, তাহলে পরে বেশি ভালো হবে। সম্পূর্ণ দুধটা আমি বোতলে ভরে নিয়েছি। এবার দুধটাকে এইভাবে ভালো করে ঝাঁকিয়ে নেব। এইভাবে ঝাঁকাতে ঝাঁকাতেই দেখবেন মাখনটা এক জায়গায় জড়ো হয়ে যাবে। এইভাবে বোতল ঝাঁকিয়ে মাখন তুলে ঘি করা আমি কিন্তু ইউটিউবে প্রথম দেখিয়েছিলাম, তো আপনারা অনেকে বুঝতে পারছিলেন না, তার জন্য আবার আমি প্রথম থেকে আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়। এইভাবে করে দেখবেন অনেক অনেক ঘি বানিয়ে নিতে পারবেন, বানানো খুবই সহজ। এইভাবে করলে পরে কি হবে, আপনাদের সরটা আর ঘুরতে হবে না, সরাসরি ঘি বানিয়ে নিতে পারবেন। আর মানে দুধের এই যে ঘি করার পর যে চাষিটা হয় সেটাও কিন্তু অনেক কম বাদ যাবে।
বাড়িতে যদি কেউ বাচ্চা থাকে বাচ্চাদেরকে দিবেন, এইভাবে ঝাঁকিয়ে দিবে। এইভাবে ঝাঁকাতেও ভালো, আবার সহজেই আপনার হয়ে যাবে। টিভি দেখতে দেখতে এইভাবে ঝাঁকিয়ে নিতে পারেন। 10 থেকে 15 মিনিট লাগবে। এখন তো যেহেতু গরমের দিন, শীতের সময়তে আরও বেশি তাড়াতাড়ি হয়ে যায়। আর ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বের করে কিন্তু দুধটা এইভাবে ঝাঁকাবেন না, একটুখানি বাইরে রাখবেন, তারপরেই দুধটা ভরে নেবেন বোতলে, তারপরেই ঝাঁকাবেন, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। কিছুক্ষণ আমি ঝাঁকিয়ে নিয়েছি। আর এই যে দেখেন মাখনটা জমতে শুরু করেছে, এই যে। আর একটু ঝাঁকে নিলে হয়ে যাবে। যখন এইরকম হবে তখন ছেড়ে দিন না, এরকম হবে তখন আরেকটু ঝাঁকে নেবেন, তাহলে একদম শক্ত হয়ে বের হবে। আরও আমি কিছুক্ষণ ঝাঁকিয়ে নিয়েছি। আর এই যে দেখেন এবার জমে গেছে। এবার বের করে দেখাবো। আর হাত দিয়ে এইভাবে একসাথে গোছ করে উঠিয়ে নিতে হবে। এই যে দেখেন, আগেও কিন্তু আমি অল্প অল্প করে এইভাবে গোছ করে রাখি। এই যে এটা 3 দিনের, কোনো দিন বেশি উঠে কোনো কম উঠে। যদি পানি মেশানো দুধ দেয় তাহলে কম উঠে, আর যদি খাঁটি দুধ দেয় তাহলে একটু মাখনটা বেশি উঠে। আগেও কিন্তু এইভাবে আমি জড়ো করে রেখেছি। এই যে দেখেন, আপনাদের বের করে দেখাবো যে কদিনের আছে, একটা একটা করে বুঝতে পারা যাবে। আর উঁচু উঁচু করে রেখেছিলাম, আপনি সব একসাথেই হয়ে গেছে। আর এইভাবে সরটাকে তুলবেন, তুলে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে পরে বেশি দিন ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। কেননা এটা একদিনের লয়, আমি অনেক দিন এটাকে অল্প অল্প করে জড়ো করেছি। যদি নর্মাল ফ্রিজে রাখি তাহলে নষ্ট হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে একটু, তার জন্য আমি ডিপ ফ্রিজে রাখি। ডিপ ফ্রিজে রাখলে পরে একদম ফ্রেশ থাকবে। অনেকে আপনারা ভুল বোঝেন যে 500 গ্রাম দুধে এতগুলো হয়েছে, না, 500 গ্রাম দুধ একদিন হয়নি, আমি প্রতিদিন অল্প অল্প করে উঠিয়ে এটাকে মানে জড়ো করেছি। আর 500 গ্রাম দুধে কিন্তু আপনি একবারই মাখন তুলতে পারবেন, দুবার তিনবার হবে না, কিন্তু একবারই সম্পূর্ণ মাখনটা উঠে যায়। আর এখন উঠেছি তার জন্য দেখেন নরম, আর ফ্রিজে যেগুলো ছিল সেগুলো কিন্তু শক্ত আছে, এই অনেক শক্ত আছে এগুলো। আর এখন যেটা করেছি এই যে নরম।
আর এটা কিন্তু এখন বাটার, আর বাটার যখন বানাবেন তখন এই মাখনটাকে 2-3 বার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, তারপরে বাটারটা উঠিয়ে একটু লবণ মিশিয়ে দিবেন, দিয়ে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিবেন। এই বাটারটা আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, বাড়ির ফ্রেশ বাটার তৈরি। এবার ঘি বানাবো, তার জন্য কড়াই নিয়ে নিয়েছি। এই যে দেখেন, এটা হচ্ছে একদিনের, এই 2 দিনের, আর এটা হচ্ছে 3 দিনের। আর এই মাখনটাকে আর ঘোঁটাঘুঁটি করার কোনো কিছু দরকার নেই, না ধুলেও হবে। এটা সরাসরি এবার সঙ্গে সঙ্গে আপনি ঘি বানিয়ে নিতে পারবেন। এটা 3 দিনের, মানে 1.5 কিলো দুধের এটা। আর বাকি এইভাবে তো অল্প অল্প করে জড়ো করে রেখেছি। শক্ত হয়েছে তার জন্য বুঝতে পারছি না। তো এই যে দেখেন, ওইদিকে 3 দিন, 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। মোটামুটি আমি এক মাস ধরে এই মাখনটা জড়ো করে রেখেছি। এবার এক মাস যদি 500 500 করে দুধ নিই তাহলে কত হয় আপনারা হিসাব করে নেবেন এটা। এবার আমি কড়াইটা চুলোতে বসিয়ে দিচ্ছি। ঘিয়ের দাম এখন এত বেড়ে গেছে, আর বাজার থেকে কিনে যে সঠিক ঘি পাবো সেটাও কোনোই নাই। এমনই কালচে কালার, আর সেন্টও ভালো থাকে না। আর বাড়ির তৈরি ঘি এত সুন্দর সেন্ট, একটু দেওয়াতেই কাজ হয়ে যাবে। এই সাইডেরগুলো এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। অনেকেই আপনারা জিজ্ঞেস করেন যে আমি এই খাঁটি ঘি বিক্রি করি কিনা। তো না, এই খাঁটি ঘি বিক্রি করি না, আমরা বাড়িতেই খাই। যখন গাই পুষবো তখন আপনাদেরকে খাঁটি ঘি বিক্রি করবো। আর যখন এই ঘিটা বানাবেন তখন চুলোর কাছে এইভাবে অনবরত বসে থেকে আপনাকে নাড়তে হবে, তা নাহলে কিন্তু ঘিটা পড়ে যাবে আর তলেও লেগে যাবে। আর সাইডে যেগুলো যেভাবে লাগছে সেগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, তাহলে ঘিটা বেশি হবে। এই যে, আর বিভিন্ন রকম রেসিপিতে দেখবেন আমি বাড়িতে বানানো ঘিটাই দিই, বাজার থেকে আমি কোনোদিনই ঘি কিনি না। আর এই যে দেখেন এগুলা ঘি।
ঘিটা যখন ছাড়তে শুরু করবে তখন চুলোর জালটা একদম কমিয়ে দেবেন, হালকা আছে ঘিটা বানাবেন, দেখবেন ঘিটা বেশি ভালো হবে। হালকা আছে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি, আর আস্তে আস্তে জাল দিয়ে দেখেন কত সুন্দর এই যে, আর হালকা জাল দিয়ে দেখেন ঘিয়ের কালারটা আমি এইরকম করেছি। আর আপনারা যদি আরও বেশি ডার্ক চান তাহলে একটুখানি কালার করে নেবেন। ঘিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ঘিটাকে পুরোপুরি ঠান্ডা করবো, তারপর আপনাকে দেখাবো যে ঘি কতখানি হলো। ঘিটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা হওয়ার পর দেখেন বসতে শুরু করেছে, আর কালারটা দেখেন কত সুন্দর। এই যে ঘিটা আমি সংরক্ষণ করার জন্য এখানে একটা পরিষ্কার শুকনো কাঁচের বয়ম নিয়েছি, এটাতেই ভরে দেবো। তো একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এতেও কিন্তু অনেক ঘি আছে, এই সাইডে হয়ে সরিয়ে দেবো, ঘিগুলো এক জায়গায় জমা হয়ে যাবে। আর চাঁচিটা দেখেন অনেকটা বাদ যায়নি, একটু পরেই বাদ গেছে। এই চাঁচিটা দিয়ে আপনারা চাইলে মিষ্টি বানিয়ে নিতে পারেন, মিষ্টি খুবই সুন্দর হয় খেতে, চাইলে মুড়ি দিয়েও খেতে পারেন, ভালো লাগে। এর আগে আপনাদেরকে দেখিয়েছি বাটার, বাটার মিল্ক, ঘি, তারপরে দই বসিয়ে দেখিয়েছি একটা জিনিস দিয়েই, তারপরে এই চাঁচিটা দিয়ে মিষ্টিও বানিয়েছি। আগে রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এইটাতে আর এগুলো কিন্তু এখনো অনেক ঘি আছে, এইভাবে রেখে দেবেন, ঘিটা অনেক জড়ো হবে তখন তুলে নেবেন। আমি তাড়াতাড়ি করছি তার জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এইটা দেখেন 1 কিলো আমার কাচের বয়াম, তো এখানে দেখেন 750-800 মতন ঘি হয়েছে এই যে। আর এখানে তো এখনো দেখেন 50-100 থেকেই যাবে, যে জড়ো হচ্ছে, এই যে এগুলো সব ঘি আছে। তাহলে দেখলেন 15 কিলো দুধ দিয়ে আমার এতটা ঘি হয়েছে। তো এক একটা দুধের উপরে এক একটা নির্ভর করে, মানে কোনো দুধে হয়তো বেশি ফ্যাট থাকে, কোনটাতে কম থাকে। তো আমার এটা হচ্ছে দেশি গায়ের দুধ, তার জন্য এতটাই ফ্যাট আছে।
তার জন্য এতটা হয়েছে। তবে আপনাদের সামান্য কম বেশি হতে পারে। তাহলে দেখলেন তো বাটার ঘি বানানো কত সহজ। এবার বাড়িতেই খুব সহজে ঘি আর বাটার বানিয়ে নিতে পারবেন, আর বাজার থেকে দর দিয়ে কিনে খেতে হবে না। আশা করছি আপনাদের রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।